আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, যদি P vector 2i + 4j - 5k এবং Q vector -i + 2j + 3k হলে P ও Q এর মধ্যবর্তী কোণ কত? আমরা কোণ নির্ণয় আগেই শিখছি, এটা আমাদের কাছে বেশি কঠিন মনে হবে না। দেখব দেওয়া আছে যেই দুইটা ভেক্টরের মধ্যকার কোণ বের করতে বলছে সেই দুইটা ভেক্টর আমরা আগে লিখে নেই। P vector 2i + 4j - 5k, তারপর কিউ ভেক্টর, কিউ ভেক্টর দিয়ে দিচ্ছে হলো -i + 2j + 3k। তো এই দুইটা ভেক্টর দিয়ে দিছে, আমাদের এই দুইটা ভেক্টরের মধ্যকার কোণ বের করতে বলছে। তো মধ্যকার কোণ বের করতে গেলে আমরা জানি এই দুইটার ডট গুণন জানা লাগবে এবং এই দুইটার মান জানা লাগবে। তো সেগুলা আমি আগে বের করে নিব। লিখবো এখানে P vector dot Q vector। তাহলে পি ভেক্টরটা হলো 2i + 4j - 5k, তারপর ডট কিউ ভেক্টরটা হলো -i + 2j + 3k। এবার ডট গুণন করব। ডট গুণন কিভাবে করে? আয়ত একক ভেক্টর বিশিষ্ট পদের সহগগুলা গুণ করতে হয়। একই আয়ত একক ভেক্টর বিশিষ্ট পদের সহগগুলা গুণ করতে হয়। এখানে আয়ের সহগ 2, এখানে আয়ের সহগ হলো -1, তাহলে 2 আর -1 গুণ করলে যা হবে তা, মানে -2। জে এর সহগ এখানে আছে 4, এখানে আছে 2, তাহলে 4 আর 2 গুণ করলে হবে কত? 8, তাহলে 8। কে এর সহগ আছে -5 আর এখানে আছে +3, তাহলে -5 আর 3 গুণ করলে হবে 15। তাহলে এখানে হবে -2 আর 8 মানে 6, 6 আর 15 মিলে হয়ে যাবে 21। তাহলে ডট গুণন আমরা পেয়ে গেছি। এবার এই দুইটা ভেক্টরের মান বের করি। পি ভেক্টরের মান সেটা হবে রুট ওভার পি ভেক্টরের যে আয়ত একক ভেক্টরগুলো আছে, যে I J K, এগুলো সহগগুলোকে বর্গ করে যোগ করবো রুটের মধ্যে। আই এর সহগ আছে 2, তাহলে এখানে হবে 2 স্কোয়ার, তারপরে যোগ জে এর সহগ আছে 4, তাহলে 4 স্কোয়ার, তারপর যোগ কে এর সহগ আছে -5, তাহলে -5 স্কোয়ার। তাহলে এখানে আমরা এখানে লিখি, তোমরা নিচে নিচে লিখবা। 2 কে স্কোয়ার করলে হবে 4, 4 কে স্কোয়ার করলে 16, আর মাইনাস 5 কে স্কোয়ার করলে 25, 25 আর 16 মিলে হবে 41, 41 আর 4 মানে 45। তাহলে রুট ওভার 45। তারপর কিউ, কিউ এর মানটা বের করব, কিউ ভেক্টরের মান বের করব। রুট ওভার I এর সহগ -1, তাহলে -1 স্কোয়ার, তারপর জে সহগ আছে 2, তাহলে 2 স্কোয়ার, তারপর যোগ কে সহগ 3, তাহলে 3 স্কোয়ার। তো এইটাকে আমরা একটু তোমরা নিচে নিচে লিখবা, -1 কে স্কোয়ার করলে 1, 2 কে স্কোয়ার করলে 4, 3 কে স্কোয়ার করলে 9, তাহলে 9 আর 4 হলো 13, 13 আর 1 মানে 14, তাহলে রুট ওভার 14। তাহলে আমার যা যা লাগবে আমরা তা তা নির্ণয় করে ফেলছি। এবার লিখবো পি ভেক্টর ও কিউ ভেক্টর এর মান না, মধ্যকার কোণ, মধ্যকার কোণ থিটা হলে cos theta equal to এই দুইটা ডট গুণন P vector dot Q vector divided by P ভেক্টরের মান ইন্টু কিউ ভেক্টরের মান। তাহলে এইগুলো আমরা সব নির্ণয় করছি, আমরা ডট গুণন পাইছি 21, তাহলে আমরা লিখব 21, পি ভেক্টরের মান পাইছি রুট ওভার 45, তারপর ইন্টু দিতে পারি, এই কিউ ভেক্টরের মান পাইছি রুট ওভার 40, এটা cos theta. তাহলে আমাদের থিটা ইকুয়াল টু লিখতে পারি, এই থিটা কি লিখবো, cos ওই পাশে গিয়ে কি হয়ে যাবে cos inverse, আর এই পাশের মানটা হবে থিটা হিসাবে কাউন্ট হবে, যে cos inverse 21 divided by 45 মানে root over 45 into root over 14। এইবার এটার জন্য আমাদের ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। ক্যালকুলেটর ব্যবহার করি আমরা শিফট চাপ দিয়া cos মানে cos inverse, তারপরে উপরে 21 ডিভাইডেড বাই নিচে হবে রুট ওভার 45, একটু ডানে যায় নিব, তারপরে ইন্টু রুট ওভার 40, ব্র্যাকেট না দিলেও হবে, ইকুয়াল দিয়ে দেই 33.21, 33.21, এখানে 21 লিখতে হবে, 33.21 ডিগ্রি। আমরা একটু অ্যান্সারটা আগে মিলাই দেখি, অ্যান্সার তো মিলে নাই।
25 16 41, কোথায় আমাদের ভুল গেছে আমাদের চেক দিতে হবে। 2i 4j minus 5k minus I plus 2j 3k, ঠিকঠাক লিখছি। তারপর আমরা এই বলছে কি পি ও কিউ এর মধ্যবর্তী কোণ, ওকে। তারপর এই দুইটা ডট গুণন করছি, 2i plus 4j minus 5k, 4j ছিল, 4j ছিল। তারপর minus I plus 2j plus 3, 2 R minus 1 গুণ করলে মাইনাস 2, 4 আর 2 গুণ করলে 8, মাইনাস 5 আর 3 গুণ করলে মাইনাস 15। এই জায়গাটায় আমরা একটু ভুল করছি, দেখো মাইনাস 5 আর 3 গুণ করলে কি হবে মাইনাস 15। এই জায়গায় আমরা একটু ভুল করলাম, আরগুলো ঠিক আছে মনে হয়। তাহলে মাইনাস 15 আর মাইনাস 2 মাইনাস 17, মাইনাস 17 আর 8 কত হবে মাইনাস 9। আমরা এই জায়গাটায় গন্ডগোলটা করলাম, তাহলে এখানে মাইনাস 9। তাহলে আমরা এখান থেকে শুধু এই জায়গায় ডট গুণনের জায়গায় মাইনাস 9 হবে, তাহলে আমাদের অ্যান্সারটা আশা করি সঠিক চলে আসবে। এখানে মাইনাস 9 দিব, ডট গুণনের মান মাইনাস 9, মাইনাস 9, মাইনাস 9। এবার আমরা একটু ক্যালকুলেটারে ওখানে ঠিক করে দেই, মাইনাস 9। এবার 111.012, ঠিক আছে। এইবার কিন্তু আমাদের ভালো মান পাওয়া গেছে, মানে অ্যান্সার হয়তো বা মিলে গেছে। 111.01, 111.01 ডিগ্রি। এবার একটু অ্যান্সারটা চেক দেই, 111.01 ডিগ্রি। এবার কিন্তু একদম ঠিকঠাক আছে। সহজ ম্যাথ, আমাদের খুব সতর্কতা সহিত অঙ্কর সমাধান করতে হবে। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো P vector equal to I minus 2j minus 5k এবং Q vector 2i plus j minus 4k এর মধ্যবর্তী কোণ নির্ণয় করো। আগের প্রশ্নের মতো সিমিলার দেখবো, দেওয়া আছে P vector I minus 2j minus 5k, তারপর Q vector 2i plus j minus 4k। তো এই দুইটার মধ্যকার কোণ বের করতে হবে। মধ্যকার কোণ বের করতে যা যা লাগবে সেগুলো আমরা আগে নির্ণয় করে নেব। দেখবো এখানে P vector dot Q vector, এই দুইটা ডট গুণন করব, I minus 2j minus 5k dot 2i plus j minus 4k।
তারপরে আমরা ডট গুণন করব, এখানে আই এর সহগ 1, এখানে আই এর সহগ 2, তাহলে 1 আর 2 গুণ করলে 2, জে সহগ -2, জে সহগ 1, তাহলে -2 আর 1 গুণ করলে -2, কে সহগ -5, এখানে -4, তাহলে হবে 20, তার মানে এখানে হবে 20। তারপরে আমাদের সুতরাং দিতেছি পি ভেক্টরের মান বের করব। পি ভেক্টরের মান দুইটা ভেক্টর যে ওই দুইটা ভেক্টরের মান বের করবো। রুট ওভার পি ভেক্টর ছিল এইটা, আই এর সহগ হলো 1, তাহলে 1 স্কোয়ার যোগ জে সহগ -2, তাহলে -2 স্কোয়ার, তারপর কে সহগ হলো -5, তাহলে -5 স্কোয়ার, তাহলে এখানে রুট ওভার 1 কে স্কোয়ার করলে 1, -2 কে স্কোয়ার করলে 4, -5 কে স্কোয়ার করলে 25, তার মানে এখানে হইতেছে রুট ওভার 30। তারপরে কিউ ভেক্টরের মান বের করব, রুট ওভার I এর সহগ, এটা হলো কিউ ভেক্টর, তো আই এর সহগ 2, তাহলে 2 স্কোয়ার, জে এর সহগ 1, তাহলে 1 স্কোয়ার, তারপর কে এর সহগ -4, তাহলে -4 স্কোয়ার, তাহলে এখানে আমাদের হয় 2 এর সহগ মানে 2 কে স্কোয়ার করলে 4, 1 কে স্কোয়ার করলে 1, -4 কে স্কোয়ার করলে 16, তাহলে এখানে হইতেছে রুট ওভার 21। হ্যাঁ, তাহলে আমরা সব বের করে ফেলছি। এবার লিখবো পি ভেক্টর ও কিউ ভেক্টরের মধ্যকার কোণ, পি ও কিউ ভেক্টরের মধ্যকার কোণ থিটা হলে cos theta equal to P vector dot Q vector divided by P ভেক্টরের মান কিউ ভেক্টরের মান। তা আমরা ডট গুণন পাইছিলাম 20, আর এখানে পি ভেক্টরের মান পাইছিলাম রুট ওভার 30, রুট ওভার 30, আর কিউ ভেক্টরের পাইছি রুট ওভার 21। তাহলে আমরা লিখবো সুতরাং theta equal to cos inverse, theta রেখে cos কে পাশে পাঠালে কি হবে cos inverse, এখানে 20 30 ইন্টু 21 ব্র্যাকেট দিব, মানে এইটা এই পাশে যা থাকবে সেটাই থিটা হিসেবে কাউন্ট হবে, cos inverse theta. এখন এইটা আমরা ক্যালকুলেটরে বসাবো, শিফট চাপ দিয়ে cos inverse, উপরে হলো 20 ডিভাইডেড বাই নিচে রুট ওভার 30, তো ডানে গিয়ে ইন্টু দিয়ে রুট ওভার 21, ইকুয়াল চাপ দেই 37.1725, তাহলে 37.17 লেখা যায়, 37.17 ডিগ্রি। আমরা একটু অ্যান্সারটা চেক দিয়ে আসি, 37.17 ডিগ্রি একদম ঠিকঠাক ভাবে মিলে গেছে, কোনো ভুল যাওয়ার যায় নাই, এটাই অ্যান্সার।
আমাদের এই প্রশ্নটা হলো এ এর মান কত হলে A vector 2i plus aj plus k এবং B vector 4i minus 2j minus 4k vector পরস্পর লম্ব। দুইটা ভেক্টর পরস্পর লম্ব কখন হবে এটা আমরা জানি, ডট গুণন শূন্য হইলে লম্ব হয়। তো আমরা এই দুইটা আগে ডট গুণন করব। দেখবো দেওয়া আছে, আগে ভেক্টর দুইটা লিখে নেই। দেওয়া আছে A vector 2i plus aj plus k, তারপরে বি ভেক্টর দিয়ে দিছে হলো 4i minus 2j minus 2k। তাহলে এই দুইটা ডট গুণন বের করবো, কারণ আমাদের ডট গুণন লাগবে, লম্ব যেহেতু হবে। দেখবো এখানে A vector dot B vector equal to 2i plus aj plus k dot B vector 4i minus 2j minus 2k। তারপরে আমরা ডট গুণন করব। আমরা এখানে আই এর সহগ 2, এখানে আই এর সহগ 4, 2 আর 4 যোগ করলে গুণ করলে 8, জে এর সহগ এ, জে এর সহগ -2, তাহলে -2a, কে এর সহগ এখানে -2 আর এখানে কে এর সহগ 1, তাহলে -2, 2 আর -2 আর 1 গুণ করলে -2, তাহলে এখানে আমরা পাইতেছি 6 - 2a। তারপর লিখবো যেহেতু ভেক্টর দ্বয় পরস্পর লম্ব, লিখবো যেহেতু ভেক্টর দ্বয় পরস্পর লম্ব, সুতরাং এই দুইটা ডট গুণন কি হইব? অবশ্যই শূন্য হবে, কারণ এই দুইটার ডট গুণন শূন্য না হলে তো এই দুইটা লম্ব হবে না। এখন ডট গুণনের মান আমরা কিন্তু বের করছিলাম 6 - 2a, এটা ইকুয়াল টু 0। তাহলে এখান থেকে আমরা দেখতে পাই এই 2a কে যদি এই পাশে পাঠাই দিই 6 ইকুয়াল টু 2a। তারপরে আমরা বলতে পারি দুইটাকে 2 দিয়ে ভাগ করলে এটা হবে 3, এটা হবে a। তাহলে সুতরাং a equal to 3, তাহলে এর মান পেয়ে গেছে, এটাই হবে অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা P vector equal to I plus 2j minus 2k এবং Q vector 3i plus 2j minus 2 root over 3k vector দুটি একটি বিন্দুতে লম্বভাবে ক্রিয়াশীল, এদের লব্ধি ভেক্টরের দিক পি সাপেক্ষে কত? লব্ধি ভেক্টরের দিক বের করতে বলছে, দুইটা ভেক্টরের লব্ধিটা মূলত পি এর সাথে কত কোণে আছে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের এই দুইটা ভেক্টরের মানটা আমরা বের করব, তারপরে লব্ধির কোণ নির্ণয় সূত্র ব্যবহার করে আমরা অঙ্কটা করে ফেলতে পারি। দেখবে এখানে বা দেওয়া আছে এটা একটু ভিন্ন টাইপের ম্যাথ দিয়ে দিছে, দেওয়া আছে P vector I plus 2j minus 2k, তারপরে কিউ ভেক্টর দিয়ে দিছে, সেটা হলো 3i plus 2j plus 2 root over 3k। Vector দুইটি একটি বিন্দুতে লম্বভাবে কি আসে? ওকে, লম্বভাবে কি আসিল, এই দুইটার মান আমরা বের করি, যেহেতু লব্ধির দিক বের করতে বলছে, লিখবে এখানে। তারপর আমরা একটু চিত্র অঙ্কন করব যাতে আমাদের অঙ্কটা একটু বুঝতে সুবিধা হয়। আই এর সহগ 1, তাহলে 1 স্কোয়ার, 2 এর জে সহগ 2, তাহলে 2 স্কোয়ার প্লাস কে সহগ -2, তাহলে -2 স্কোয়ার। তাহলে এখানে আমাদের হয় রুট ওভার 1 প্লাস 4 প্লাস 4, তা যোগ করলে হবে 9, 9কে রুট করলে 3। তারপর কিউ ভেক্টরের মানটা বের করবো আমরা, তাহলে আই এর সহগ 3, তাহলে 3 স্কোয়ার, 2 জে সহগ 2, তাহলে 2 স্কোয়ার, এখানে 2 রুট ওভার 3 কে সহগ সেটা স্কোয়ার। তাহলে এখানে 3 square 9, 4 2 square 4, 2 root over 3 square করলে 12, 12 9 21 21 25, 25 কে রুট করলে 5। ওকে, দুইটা ভেক্টরের মান বের করে ফেলছি। এবার জিনিসটা হলো এমন যে এটা হলো পি ভেক্টর, এটা হলো কিউ ভেক্টর, এটা পি ভেক্টর, এটা কিউ ভেক্টর, এটা হলো লব্ধি, আর এই লব্ধিটা পি এর সাথে কত কোণ উৎপন্ন করছে সেটা আমাদের বের করতে বলছে। এই লব্ধিটা পি এর সাথে যে কোণ উৎপন্ন করে সেটাকে আমরা থিটা ধরে নিব। এখানে পি আর কিউ এর মধ্যকার কোণ বইলা দিছে, কারণ পি কিউ পরস্পর লম্ব বইলা দিছে, প্রশ্ন বলে দিছে পি কিউ লম্বভাবে কি আসে, একই বিন্দুতে লম্বভাবে কি আসে। তাহলে এটা হলো আলফা, আলফা হলো 90 ডিগ্রি। এবার লিখবো এখানে পি ও কিউ এর মধ্যকার কোণ আলফা ইকুয়াল টু 90 ডিগ্রি। দেখবো পি ধরি লব্ধি পি এর সাথে থিটা কোণ উৎপন্ন করে, থিটা কোণ উৎপন্ন করে।
তা লব্ধি যদি পি এর সাথে থিটা কোণ উৎপন্ন করে, তাহলে সুতরাং আমরা লিখতে পারি tan theta, আমরা জানি যার সাথে কোণ উৎপন্ন করে সে না, মানে যার সাথে অ্যাঙ্গেল থাকে সে থাকে সিঙ্গেল। তাহলে আমাদের লিখতে হবে কিউ, তাহলে উপরে হবে কিউ কিউ সাইন আলফা, আর নিচে ওই যে সিঙ্গেল, যে যার সাথে অ্যাঙ্গেল সে থাকে সিঙ্গেল, সেই single P plus Q cos alpha. এটা হলো আমাদের সূত্র, আমাদের লব্ধির কোণ নির্ণয় সূত্র। এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করে এবার মান বসাই দিব। কিউ এর মান আমরা জানি, কিউ এর মান আমরা বের করলাম 5, পি এর মান হইল 3, তো আমরা বসাই দেই 5 সাইন আলফার মান 90 ডিগ্রি, তারপর এখানে পি এর মান হলো 3 প্লাস 5 cos 90 degree. তাহলে এখানে আমরা দেখি কত হয়, সাইন 90 ডিগ্রির মান হলো 1, তাহলে 1 গুণ 5 মানে 5, cos 90 ডিগ্রির মান হলো 0, তাহলে 0 গুণ 5 মানে 0, আর থাকবে শুধু 3। তাহলে আমরা লিখতে পারি থিটা ইকুয়াল টু, এই tan ওই পাশে গেলে কি হয়ে যাবে, tan inverse হয়ে যাবে, tan inverse আর 5/3, এই পাশে যা থাকবে সেইটাই। তাহলে tan inverse 5/3 আমাকে ক্যালকুলেটারে বসাইতে হবে। আমরা শিফট চাপ দিয়ে tan চাপ দিলেই tan inverse, তারপর 5 ডিভাইডেড বাই 3 3 ইকুয়াল দেই 59.036, তাহলে 59.04 লেখা যায়, 59.04 ডিগ্রি। আমরা একটু অ্যান্সারটা চেক দেই, 59 লিখতে আমরা 59.04 লিখতে পারি, এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।